ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি
ভাই অনেকদিন পর আপনার শোরুমে আসলাম, তো এখন বিজনেসের কি অবস্থা ভাই?
ভাইয়া। বিজনেস মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বলতেই হয়।
এইখানে বসে আলামিন সুপার মার্কেটে বসে আপনি বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আপনি আরামসে বিজনেস করছেন, তো এই ব্যাপারটাই আপনি যদি ভিউয়ারদের সাথে একটু কিছু শেয়ার করেন।
আসলে সবকিছুর মূলই দর্শক। দর্শক ছাড়া আমি কখনোই ভাইরাল হতে পারবো না।
ওকে
হ্যাঁ, দর্শকরা যখন আমাকে চাবে, আমার প্রোডাক্ট চাবে, আমার প্রোডাক্ট পরিচিতিটাই হচ্ছে মেইন পরিচিতি।
ওকে
আর আমি বরাবরই ভালো প্রোডাক্ট দিয়ে থাকি। কখনোই আমি ভিশনের কার্টুনে ঢুকাইয়া অ্যাস্টন টিভি বিক্রি করি না, ভিশনের কার্টুনে ঢুকাইয়া আমি জেভিকো টিভি বিক্রি করি না।
রাইট ওকে,
জেভিকো জেভিকো ব্র্যান্ডের, অ্যাস্টন অ্যাস্টন ব্র্যান্ডের। আমার এখানে কখনো কোনো ডুপ্লিকেট প্রোডাক্ট পাবেন না। আর যদি কোনো ডুপ্লিকেট প্রোডাক্ট পেয়ে যান, সেক্ষেত্রে আমি তাদেরকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কৃত করব।
এক কথায়
আর একটা কথা হচ্ছে, দর্শকরা অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন, কারণ হচ্ছে ফুল ভিডিওটা না দেখলে আপনার কোন প্রোডাক্টটা কিরকম আপনারা বুঝতে পারবেন।
রাইট,
আজকে আমি দেখাবো হচ্ছে ভিশন কোম্পানির গুগল টিভি নিয়ে।
ভীষণ কোম্পানির গুগল টিভি, ওকে,
এখন দর্শকরা যেভাবে ফোন করে যে ভাই আমি গুগল টিভি নিব কম বাজেটের মধ্যে, কারণ ভিশনের একটা টিভির বত্রিশ ইঞ্চির প্রাইস দিয়েছে হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা,
এখন কাস্টমার এত টাকা বাজেটে নিতে পারে না।
রাইট,
হ্যাঁ, এই যেমন এই টিভিটা দেখেন, এটা না আগে এটা একটু দেখাই। দেখেন এই টিভিটা বত্রিশ ই ফোরটি এস,
বত্রিশ ই ফর্টি এস গুগল টিভি
হ্যাঁ গুগল টিভি। এটা অনেক সুন্দর একটা টিভি, অনেক হাই কালার রেজুলেশন। আর ভিশনের কালার রেজুলেশন নিয়ে আমার দ্বিতীয়ত কোনো বলার দরকার নেই, আমার বিগত ভিডিওগুলোর মধ্যেই পাবেন। এই টিভিটার প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা, ওকে,
এখন এই বত্রিশ ইঞ্চি টিভির জন্য উনত্রিশ হাজার পাঁচশো টাকা অনেকটা হাই প্রাইস।
হাই রেঞ্জ হয়ে যায়, রাইট।
তা এটা দর্শকদের কথা মাথায় রেখে, দর্শকরা যেমন আমাকে পছন্দ করে, আমিও দর্শকদেরকে পছন্দ করি। এটার দামটা সাত হাজার ছয়শো টাকা কমায়া একুশ হাজার নয়শো টাকা দাম রাখতেছি,
কি বলেন, একটা টিভিতে সাত হাজার ছয়শো টাকা ডিসকাউন্ট করবেন?
সাত হাজার ছয়শো টাকা ডিসকাউন্ট।
ওকে
আমি যদি ডিসকাউন্ট না দিই তাহলে কিন্তু গুলিস্তান কথাটা আসবে না। গুলিস্তান হচ্ছে হোল বাংলাদেশের প্রাণ কিন্তু নবাবপুর, এখান থেকে সারা বাংলাদেশে পাইকারিতে প্রোডাক্ট। তো আমি যদি কম না দিই তাহলে অন্য কেউ কম দিবে কিভাবে?
রাইট, কম দিতে পারবে না, রাইট।
যার কারণে আমরা অনেক ডিসকাউন্ট, সাত হাজার ছয়শো টাকা ডিসকাউন্ট করে রাখতেছি মাত্র একুশ হাজার নয়শো টাকা।
আচ্ছা, মাত্র একুশ হাজার নয়শো টাকা।
এখন দর্শকদেরকে আরেকটা বলি, এটা হচ্ছে না, এটাও বেশি লাগতেছে, তাহলে নিয়ে যান আরেকটা টিভি।
আচ্ছা,
দেখেন এটা হচ্ছে বত্রিশ জেড কে, এটাও গুগল টিভি,
বত্রিশ জে, এটাও গুগল টিভি, ওকে, এটাও ভিশনের,
এটাও ভিশন কোম্পানির গুগল টিভি। দেখেন চালায় রাখছি ভাইয়া,
ওকে, এটা চালাই রাখছেন, চমৎকার। এটার পিকচার তো অনেক সুন্দর, অনেক জোস,
অনেক সুন্দর। দেখেন ভাই এটা স্লিম কি, দেখেন একটু সাইড দিয়ে ধরেন, এটা
অনেক স্লিম, অনেক স্লিম এবং ডিসপ্লেটা খুবই আসলে ইউনিক।
খুবই ইউনিক ডিসপ্লে,
এই টিভিটার সাথে কি কি পাচ্ছেন? একটা ইউনিক রিমোট পাচ্ছেন, দেখেন কত সুন্দর ইউনিক রিমোট।
একটা ইউনিক রিমোট, খুবই চমৎকার।
এই বাটনটা চাপ দিবেন আপনার ইউটিউব চলে আসবে, এই বাটনটা চাপ দিবেন নেটফ্লিক্স চলে আসবে, এই বাটনটা চাপ দিবেন প্রাইম ভিডিও চলে আসবে, এটা চাপ দিবেন আপনার পেন ড্রাইভ মিডিয়াতে চলে যাবে।
ওকে, মিডিয়াতে চলে যাবে। ওকে,
তার সাথে পেয়ে যাবেন হচ্ছে আরএফএল আরএফএল কোম্পানির এক জোড়া ব্যাটারি।
এক জোড়া ব্যাটারি আর একটা কোম্পানি
তারপর পেয়ে যাবেন হচ্ছে ওয়াল স্ট্যান্ড,
ওয়াল স্ট্যান্ড। ওকে, এগুলো টেলিভিশনের সঙ্গে একেবারে ফ্রি।
টেলিভিশনের সাথে একেবারেই ফ্রি। আর যেটা হচ্ছে মূলত যেটা ছাড়া কখনোই টিভি নেবেন না, এই গ্যারান্টি কার্ড ছাড়া কখনোই ভিশনের টিভি প্রযোজ্য না।
Okay, guarantee card. Okay, রাইট,
আরেকটা হচ্ছে যেখান থেকে নেবেন আপনারা ইনটেক দেখে টিভি নেবেন। দেখেন এটা হচ্ছে ইনটেক টিভি, এই যে পিন আপ করা থাকবে, তারপরে দেখেন এখানে লেখা আছে এই এই প্রোডাক্টটা যাতে কাটা না থাকে, এটা অবশ্যই দেখে নেবেন।
ইনটেক দেখে নেবেন। ওকে, পিন আপ করা থাকবে, এখানে লেখা আছে, রাইট, এখানে এখানে ডিটেলস সবকিছু দেওয়া আছে ভিশনের। চমৎকার।
এগুলো দেখে অবশ্যই নিবেন, তাহলে আপনি কখনোই ঠকবেন না।
আচ্ছা, এগুলোর ওয়ারেন্টি কত বছর দিবেন ভাই?
এখানে যেটা আছে ই ফর্টি এস, সেটা হচ্ছে চার বছরের প্যানেল, চার বছরের সার্কিট, টোটালি ফ্রি সার্ভিস, এক টাকা পয়সা লাগবে না চার বছরের মধ্যে,
চার বছরের মধ্যে টোটালি ফ্রি সার্ভিস দিবেন।
Free service.
ওকে,
আর যেটা একটু কম বাজেটের মধ্যে পাচ্ছেন সেটাও একই কোয়ালিটির টিভি, তবে এটার একটু ওয়ারেন্টিটা কমায় দিয়ে কোম্পানি কম টাকা নিচ্ছে। এটার পাচ্ছেন দু বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দু বছরের circuit free service warranty.
free service warranty.
এটার প্রাইস দেওয়া আছে হচ্ছে তেইশ হাজার পাঁচশো টাকা।
Okay, তেইশ হাজার পাঁচশো টাকা। জি,
এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র আঠারো হাজার নয়শো টাকা।
মাত্র আঠারো হাজার নয়শো টাকায়
আঠারো হাজার নয়শো টাকায় এই টিভিটা পেয়ে যাবেন, তাও আবার গুগল টিভি।
চমৎকার একটি টিভি।
আপনি দেখেন চায়না টিভি যদি গুগল নিতে যান সেক্ষেত্রে আপনার আঠারো হাজার পাঁচশো উনিশ হাজার টাকা আপনার খরচ করতে হচ্ছে, অথচ আপনি ভিশন কোম্পানির গুগল টিভি পেয়ে যাবেন আঠারো হাজার নয়শো টাকা, যেটা অবিশ্বাস্য।
রাইট, এটা আসলে অবিশ্বাস্য, আসলে এটা অবিশ্বাস্য অনেক একটা। আচ্ছা, এই যে যে ডিসকাউন্টটা দিচ্ছেন, এটা কি আপনার কন্টিনিউ থাকবে নাকি এটা কোনো লিমিটেশন আছে?
না না, কন্টিনিউ থাকবে, যত দিন পর্যন্ত আমার কাছে প্রোডাক্ট থাকবে তত দিন পর্যন্ত আপনারা পাবেন।
ওয়াও, চমৎকার।
কারণ হচ্ছে আমরা তো আর একদিনের জন্য ব্যবসা করি না, মিনিমাম এই অফারটা এক মাস পর্যন্ত আপনাদের কাছে থাকবে।
রাইট,
তারপরে যদি বাজার রেটের কারণে ওঠানামা করে, এক সপ্তাহের মধ্যে যদি আপনার মুভমেন্ট চেঞ্জ হয় আপনি চেঞ্জ করতে পারবেন। লোকাল টিভি দিয়ে আপনি যদি ব্র্যান্ড নিতে চান নিতে পারবেন, কিন্তু ব্র্যান্ডটা চেঞ্জ করতে পারবো না, কারণ এগুলো প্রত্যেকটা ইনটেক করা থাকে।
ইনটেক করা থাকে কোম্পানি।
একবার খুলে ফেলে আপনি পরবর্তীতে নিবেন না, যার কারণে আমরা এগুলোতে কোনো এক্সচেঞ্জের বিষয়টা রাখিনি।
রাইট,
তবে লোকাল হচ্ছে এটা যে লোকাল ব্র্যান্ড গুলো আছে এগুলো যদি আপনি নেওয়ার পরে ভালো না লাগলে আপনি চেঞ্জ করতে পারবেন, হ্যাঁ সেই অপশন গুলো দেওয়া থাকবে আপনাকে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আরেকটা হচ্ছে ভিশনের এটা হচ্ছে গুগল টিভি তেতাল্লিশ ইঞ্চিটা ভাইয়া, হ্যাঁ তেতাল্লিশ ইঞ্চি গুগল টিভি, এটার প্রাইস হচ্ছে উনপঞ্চাশ হাজার নয়শো টাকা।
তেতাল্লিশ ইঞ্চি গুগল টিভি, উনপঞ্চাশ হাজার নশো টাকা প্রাইস।
হ্যাঁ, কিন্তু এত হাই বাজেটের টিভি নিয়ে দেখার মতো খুব কম সংখ্যক মানুষ আমরা আছি, কারণ আমরা দিন এনে দিন খাই, হ্যাঁ, হয়তো কিছু টাকা সেভ করি।
ওকে, রাইট রাইট,
সেক্ষেত্রে দেখা গেছে এত দামি টিভি তেতাল্লিশ ইঞ্চি মাত্র, এত দামি দামি টাকাটা নিতে খারাপ লাগে। হ্যাঁ, তা যার কারণে এটা কোম্পানির কথা, কোম্পানি এই দর্শকদের কথা মাথায় রেখে একটা ছাড় দেয়।
অনীহা প্রকাশ করে অনেক।
তারপরে আমিও একটা ব্যক্তিগতভাবে ছাড় দিই, ছাড় দিয়ে এই টিভিটার উনপঞ্চাশ হাজার নশো টাকা টিভিটার দাম রাখতেছি মাত্র সতেরো হাজার চারশো টাকা, যেটা বারো হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, কি বলেন ভাই, মাথা ঠিক আছে তো?
হ্যাঁ ইনশাআল্লাহ ভাইয়া, দর্শকদের বললাম না আমি কেন পপুলার, কেন আমার প্রোডাক্ট গুলো পপুলার, কেন বেশি চলে, কারণ আমি প্রচুর পরিমাণে ছাড় দিয়ে থাকি, যার কারণে দর্শকরা নিতে পারে। আর দর্শকরা প্রোডাক্ট তো কখনই কোনো খারাপ প্রোডাক্ট আমার এখান থেকে যাবে না, কারণ আমি এখান থেকে প্রোডাক্ট গুলো চেক করে তারপর তাকে দিব।
আপনি তো পুরা ফাটিয়ে দিলেন আজকে জসিম ভাই।
ভাইয়া বরাবরই দিতে চাই, কারণ আমি চাই দর্শক যদি আমার দোকানটার প্রতি ভালোবাসা না দেয় তাহলে আমি ভালোবাসা পাবো না।
আচ্ছা জসিম ভাই, আপনি তো টোটালি আপনি হোলসেল প্রাইসে সেল করে থাকেন, তো সেই ক্ষেত্রে বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে যদি আপনার কাছ থেকে প্রোডাক্ট নিতে চাই, তো তাদের জন্য কি সুবিধা আছে?
তাদের জন্য সুবিধা হচ্ছে তারা যদি এক পিসও চাই দিব। আর দ্বিতীয় হচ্ছে ফুল টাকা পে আমাদের অগ্রিম করার দরকার নাই, জাস্ট তেতাল্লিশ ইঞ্চি টিভিতে দু হাজার টাকা অ্যাডভান্স করবেন, বত্রিশ ইঞ্চি টিভিতে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন।
ওকে ওকে,
টিভি আপনার বাসায় চলে যাবে, বাসায় যাওয়ার পরে আপনি চেক করে হ্যাঁ দেখে তারপর বাকি টাকাটা দিবেন।
তার মানে একেবারে হান্ড্রেড পার্সেন্ট হোম ডেলিভারিতে আপনি প্রোডাক্ট বিক্রি করেন,
হান্ড্রেড পার্সেন্ট হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি। সেক্ষেত্রে আপনি আমাকে বত্রিশ ইঞ্চি এক হাজার টাকা, তেতাল্লিশ ইঞ্চিতে দুই হাজার টাকা, আর যেটা ভাড়া যাবে দুশো তিনশো টাকা যেটা ভাড়া যাবে সেটা আপনি ওই ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন।
কস্টিংটা ডেলিভারি ম্যানকে দিন।
হ্যাঁ ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন।
ওকে ভিউয়ার্স, আপনারা যারা অসংখ্য কমেন্ট করে থাকেন বিভিন্ন সময় যে আমরা তো আসলে ঢাকায় গুলিস্তানে এসে শোরুমে এসে সরাসরি প্রোডাক্ট কিনতে গেলে খুবই একটি প্রবলেমের সম্মুখীন হন এবং সময় স্বল্পতার কারণে অনেকে আসতে পারেন না, তো তাদের জন্য আসলে জসিম ভাই স্পেশাল একটি অফার রেখেছেন। কুরিয়ার কন্ডিশনে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু তাদের কাছ থেকে এই টেলিভিশনগুলো আপনি হোম ডেলিভারি হিসাবে নিতে পারবেন এবং অগ্রিম আপনাকে কোনো টাকাই দেওয়া লাগবে না। সামান্য ন্যূনতম কিছু আপনি পেমেন্ট করে, কুরিয়ার চার্জটি পেমেন্ট করে আপনি ঘরে বসে টেলিভিশনটি চেক করে কোনো প্রবলেম হলে আপনি সাথে সাথে আপনি জানাবেন, দেখে শুনে আপনি পেমেন্ট করে প্রোডাক্টটি পেয়ে যাবেন।
জি।
ওকে, তো
হ্যাঁ, তারপরে আমি বলতে চাচ্ছি হচ্ছে জেভিকো ব্র্যান্ডের টিভি।
জেভিকো ব্র্যান্ড, ওয়াও, এটা পপুলার একটি ব্র্যান্ড,
হ্যাঁ, এটা জানেন ভাই, এটা মানুষের মুখে মুখে থাকে।
মুখে মুখে থাকে।
জেভিকো কথা শুনতে গেলে তো মানুষ জেভিকো নিবে, যেটা আমি লোকালের মধ্যে জেভিকোটা দেখেন,
অসম একটি ব্র্যান্ড, আসলে এটা গরিবের একটি ব্র্যান্ড, যেটা এটা খুবই
হ্যাঁ, গরিবের একটা ব্র্যান্ড। হ্যাঁ, ব্র্যান্ডের কথা বলতে গেলে গরিবের একটা ব্র্যান্ড বলা হয়। দেখেন জেভিকো ভাই, এগুলো কিন্তু ওঠার মতো না। আপনারা ভাবতে পারেন যে এগুলো কি উঠে যাবে কিনা, এই স্টিকার গুলো মানে কোন রকম করে দিয়ে দিচ্ছে কিনা।
স্টিকার গুলো
আসলে বিষয়টা এরকম না, এগুলো সেট আপ করাই থাকে।
সেট আপ করাই থাকে, ডাবল গ্লাস,
এটা হচ্ছে ডাবল গ্লাস জেভিকো কোম্পানির টিভি। এই টিভিটার প্যানেল গ্যারান্টি হচ্ছে তিন বছর, সার্কিট হচ্ছে দুই বছর, পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি,
এই টিভিটা মাত্র দাম রাখতেছি পনেরো হাজার তিনশো টাকা।
মাত্র পনেরো হাজার তিনশো টাকা।
পনেরো হাজার তিনশো টাকা, তিন বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি টিভি পেয়ে যাবেন
তিন বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যায় মাত্র পনেরো হাজার তিনশো টাকা এই টিভিটা।
পনেরো হাজার তিনশো টাকা। আমি তেতাল্লিশ ইঞ্চি কম বাজেটের দেখাচ্ছি জেভিকো, মানে আপনি ওয়ারেন্টি বেশি চাচ্ছেন কিন্তু দাম কমের মধ্যে, সেক্ষেত্রে আমি একটু দেখাই।
জেভিকোর তেতাল্লিশ ওকে, জেভিকোর তেতাল্লিশ ইঞ্চি দেখাবে,
এই যে তেতাল্লিশ ইঞ্চি, এটা হচ্ছে পাঁচ বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
তেতাল্লিশ ইঞ্চি, পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ওকে,
ভীষণ কিন্তু চার বছর দিচ্ছে, কিন্তু জেভিকো দিচ্ছে পাঁচ বছর।
পাঁচ বছর,
সারা বাংলাদেশের মধ্যে জেভিকো সবচেয়ে বেশি ওয়ারেন্টি দিয়ে থাকে,
রাইট। এবং জেভিকো মানে একটা নিউ ব্র্যান্ড হিসাবে কিন্তু খুব অল্প সময়ে একটা স্থান মানুষের হৃদয় তৈরি করে নিয়েছে।
তৈরি করে নিয়েছে। হ্যাঁ, এটা ডাবল গ্লাস হবে, ফ্রেমলেস হবে।
ওকে, ডাবল গ্লাস হবে, ফ্রেমলেস হবে,
এটা ফ্রেমলেস এর প্রাইসটা রেট হচ্ছে সাতাইশ হাজার পাঁচশো টাকা
সাতাশ হাজার পাঁচশো টাকা ফ্রেমলেস এর প্রাইসটা।
ফ্রেমলেস এর প্রাইস।
আচ্ছা,
এন্ড ডাবল গ্লাসটা সবসময় একটু বেশি হয়, কিন্তু ডাবল গ্লাসটাও সাতাইশ হাজার পাঁচশো টাকা দাম রাখতেছি,
রাইট, মানে ডাবল গ্লাসটাও সেম প্রাইসে দিবেন।
সেম প্রাইসে দেবো।
ওকে, এটা কিভাবে পসিবল ভাই?
এটা ভাইয়া দিচ্ছি, মানে আসলে অনেক সময় একটা অফার দিতে হয়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটাও যদি অফার না রাখি তাহলে কেমন জানি দেখা যায় নিজের কাছে
এটা শিলা ইলেকট্রনিক্স এর পক্ষ থেকে ভিউয়ার্সদের জন্য স্পেশাল একটি অফার।
অফার।
ওকে,
তারপরে আপনারা গোল্ডটাচ কোম্পানির লোকাল ব্র্যান্ডের টিভি পাবেন, অ্যাস্টন ব্র্যান্ডের দেখালাম, অ্যাস্টন ব্র্যান্ডের টিভি পাবেন।
আচ্ছা, অ্যাস্টন ব্র্যান্ড, রাইট,
তারপর অ্যাস্টন ব্র্যান্ডের মডেল একটু দেখাই দিই ভাই, দেখেন এটা মডেলটা দেখেন
মডেলটা একটু দেখি আমরা। অ্যাস্টন ব্র্যান্ডটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ইউনিক একটা মডেল।
কত ইউনিক একটা মডেল।
এবং সবচেয়ে বড় বিষয় হলো যে আসলে স্ক্রিনের যে ফুটেজটা, এটা কিন্তু একেবারে স্মুথলি কিন্তু দেখতে পাবে।
হ্যাঁ,
এটা এটা খুবই আসলে অনেক অনেক টিভিতে কিন্তু এ ধরনের
মনে হয় যেন এই সবজিগুলো বের হয়ে আসতেছে।
একবারে মানে স্মুথলি আসলে ভিউয়ার্সরা এগুলা দেখতে পারে, মনে হয় যেন বের হয়ে আসছে।
হ্যাঁ,
আসলে জসিম ভাই একটা মূল্যবান কথা বলছে, অনেক সুন্দর, আসলে অনেক সুন্দর।
তো আপনারা এই কম বাজেটের যে তেতাল্লিশ ইঞ্চি টিভি গুলো, এগুলো পেয়ে যাবেন হচ্ছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার পাঁচশো টাকার মধ্যে single glass, frameless, double glass T V পাবেন, আবার ভয়েস কন্ট্রোল টিভি পাবেন।
আচ্ছা, ওকে, চমৎকার।
উনিশ হাজার পাঁচশো টাকা পাবেন হচ্ছে স্মার্ট টিভি, বিশ হাজার পাঁচশো টাকা পাবেন হচ্ছে স্মার্ট ভয়েস কন্ট্রোল টিভি, যেটা মুখে কথা বললেই চলবে।
আচ্ছা, voice control T V, রাইট,
একুশ হাজার পাঁচশো টাকা পাবেন হচ্ছে গোল্ডটাচ কোম্পানির, এমএমই কোম্পানির, সিকো কোম্পানির ডাবল গ্লাস টিভি। আর বাইশ হাজার পাঁচশো টাকা পাবেন হচ্ছে অ্যাস্টন কোম্পানির double glass TV.
double glass T V, okay, চমৎকার।
আর প্রত্যেকটা টিভির সাথেই পাচ্ছেন কিন্তু পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, এক বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওকে, প্রত্যেকটা টিভির সঙ্গে
তাই আপনারা নিশ্চিন্তে নিতে পারেন, কোনো সমস্যা নাই। কারণ আবার বললামই তো, লোকাল টিভি কিন্তু এক এক সপ্তাহের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আপনার এক সপ্তাহের মধ্যে পছন্দ হয় নাই, আপনি এটা চেঞ্জ করে অন্যটা নিতে পারবেন।
চেঞ্জ করে নিতে পারবেন, এই সুবিধা।
সো আপনার কোনো নির্ভয় মানে কোনো ভয় পাওয়ার কিছু নেই।
রাইট রাইট,
তারপরে হচ্ছে যেটা গরিবই, এই গুলিস্তান হচ্ছে গরিব মানুষের জন্য পারফেক্ট, বেস্ট।
বেস্ট একটি মার্কেট। রাইট,
এখানে বিভিন্ন ধরনের দেখতে পাচ্ছেন ভাইয়া ব্র্যান্ড,
অসংখ্য ব্র্যান্ড আছে,
ব্র্যান্ডের বত্রিশ ইঞ্চি টিভি আছে, গোল্ড আছে, সিঙ্গেল গ্লাস আছে, ডাবল গ্লাস আছে,
বত্রিশ ইঞ্চি আছে, সিঙ্গেল গ্লাস আছে, ডাবল গ্লাস আছে, জেনারেল কোম্পানি আছে,
জেনারেল কোম্পানির আছে, তারপরে হামিম কোম্পানির আছে।
হামিম কোম্পানি আছে।
হ্যাঁ, তো এখানে বিভিন্ন ধরনের কোম্পানি আছে।
ওকে,
এটার হচ্ছে এই যে বেসিক, এটা গোল্ড টাচেরও হবে, অ্যাস্টনেরও হবে, সিকুর হবে, বারটেক্স হবে। মানে লোকাল টিভি গুলোর বেসিক টিভি রাখতেছি মাত্র দশ হাজার পাঁচশো টাকায় বেসিক টিভি পেয়ে যাবেন,
মাত্র দশ হাজার পাঁচশো টাকায় বেসিক টিভি পেয়ে যাবে।
বেসিক টিভি পেয়ে যাবেন, যেটা দিয়ে আপনার ডিশ দেখতে পারবেন, পেন ড্রাইভ ব্যবহার করতে পারবেন, কম্পিউটারে চালাতে পারবেন, সিসি ক্যামেরা চালাতে পারবেন, আবার কার্ডের মাধ্যমে এটারও স্মার্ট করে ফেলতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, এটাও স্মার্ট করার মতো সুযোগ আছে, সব কিছুই পসিবল।
হ্যাঁ, এই পৃথিবীতে সবকিছু এখন পসিবল।
রাইট,
তো এটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, আপনার চ্যালেঞ্জ, পাঁচশো টাকায় বত্রিশ ইঞ্চি টিভি পেয়ে যাবেন।
মাত্র দশ হাজার পাঁচশো টাকায় বত্রিশ ইঞ্চি টিভি, এটা আসলেই অবিশ্বাস্য।
হ্যাঁ, তারপরে দেখেন এখানে হচ্ছে temper glass smart Android T V ভাইয়া।
Temper glass smart Android T V
হ্যাঁ, এই টিভি গুলো পেয়ে যাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। ওকে,
তারপরে এটার ভয়েস কন্ট্রোল যদি নিতে চান সেক্ষেত্রে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
তো এখানে হচ্ছে এই যে জেনারেল কোম্পানির টিভিটা, এটা অনেক পপুলার একটা টিভি, জেনারেল
জেনারেল কোম্পানির টিভি, ওকে, অনেক পপুলার একটি ব্র্যান্ড।
পপুলার একটা ব্র্যান্ড।
আচ্ছা,
এটা হচ্ছে ডাবল গ্লাস টিভি, এটা দাম রাখতেছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা,
ডাবল গ্লাস, বত্রিশ ইঞ্চি টিভি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, অবিশ্বাস্য অফার।
তেরো হাজার পাঁচশো টাকা। তারপরে হচ্ছে হামিম কোম্পানির আছে তেরো হাজার টাকা double glass,
Hamim company double glass তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
ওকে,
আর এখানে দেখতে পাচ্ছেন অ্যাস্টন কোম্পানির voice control T V,
Aston company voice control T V,
magic রিমোটের ভাইয়া, ম্যাজিক রিমোট।
এটা ম্যাজিক রিমোট। ওকে,
হ্যাঁ, তা এইটা হচ্ছে আবার সাউন্ড বার সিস্টেম,
আচ্ছা আচ্ছা, সাউন্ড বার সিস্টেমও আছে।
sound bar system. এটার দাম রাখতেছি মাত্র চোদ্দ হাজার দুশো টাকা।
ওকে, তার মানে এটা তো পুরো স্মার্ট
হ্যাঁ, স্মার্ট অ্যান্ড্রয়েড, অ্যান্ড্রয়েড smart হচ্ছে আপডেট অ্যান্ড্রয়েড, এটা দাম রাখতেছি মাত্র চোদ্দ হাজার দুশো টাকা।
অ্যান্ড্রয়েড আপডেট, মাত্র চোদ্দ হাজার দুশো টাকা।
আর ডাবল গ্লাসটা নিতে পারবেন মাত্র পনেরো হাজার টাকা,
ওকে, মাত্র পনেরো হাজার ডাবল ডাবল গ্লাসটা পাওয়া যায়।
ডাবল গ্লাসটা পেয়ে যাবেন।
ওকে, চমৎকার,
প্রত্যেকটা টিভিরই পাঁচ বছরের ওয়ারেন্টি আছে, যেটা ফ্রি সার্ভিস পেয়ে যাবেন। আর একটা হচ্ছে আপনার এক বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, তাই ভয়ের কিছু নাই। হ্যাঁ, কোনো ভয় নেই।
ভয়ের কিছু নাই। রাইট
আবার তো আপনাকে সাত দিনের মধ্যে চেঞ্জ করার সুযোগ সুবিধা দিচ্ছি।
রাইট,
তাই প্রত্যেকটা টিভিরই দুই জিবি র্যাম আছে, ষোলো জিবি রোম আছে।
ওকে,
হ্যাঁ, তাই এই টিভিগুলো আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। আর শিলা ইলেকট্রনিক্স বরাবরই একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখান থেকে যারাই প্রোডাক্ট নিয়েছে তারা কেউ হয়রানি হয়নি। আর একটা কথা হচ্ছে আমার মোবাইলের নেটওয়ার্ক থাকে না এখানে, হ্যাঁ, যার কারণে টেলিফোন নাম্বারটা দিয়ে দেবো স্ক্রিনে, আর একটা মোবাইল নাম্বারও দিয়ে দেবো, আপনারা দুটোতে যোগাযোগ করবেন।
আচ্ছা, ওকে,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন, তাহলে আমাকে খুব ইজিলি পেয়ে যাবেন।
বেটার,
আর ভিডিও কলের মাধ্যমে সবকিছু দেখে নেবেন, প্রসেসিং করে নেবেন।
রাইট,
সেক্ষেত্রে শুধু কিছু টাকা অ্যাডভান্স করবেন, পরে মাল আপনার বাসায় পৌঁছে যাবো, বাকি টাকাটা দিবেন, বাস।
চমৎকার। আচ্ছা, আপনার শপের লোকেশনটা একটু বলুন।
শপের লোকেশনটা হচ্ছে শিলা ইলেকট্রনিক্স, আলামিন সুপার মার্কেট, দ্বিতীয় তলায়, ডি সাত বাই দুই, সুন্দরবন মার্কেটের ছয় নম্বর গেটের অপোজিট।